আবার বেবলি আর রাজার কুকীর্তি ফাঁস করলো ফাইজা।
গো কালি আপু, আমার কথা গায়ে লাগছে? তুমি ভিডিওতে এসে কমেন্ট করছো আমাকে যে আমি নাকি আরেকজনের জামাইকে কেড়ে নিছি, আরেকজনের ব্যাটাকে কেড়ে নিছি।
এরা যে কতটা খারাপ এবার প্রমাণ সহ তা সবার সামনে দেখিয়ে দিল।
তুমি যার কথা বলতেছো সেও কিন্তু জানে, সে কিন্তু লাইভে এসে ক্লিয়ার করছে, ঠিক আছে, যে আমি কারোর ব্যাটারে কায়রা নিই।
সবাইকে তো বলে ভিউ ব্যবসার লাইগা নাকি তাদের পিছনে লাগছে, ভিউয়ের জন্য নাকি এরকম করে।
তুমি বললেই হবে? তোমার মতো কি আমি যে জামাই থাকা অবস্থায় স্টিল now আমি আলামিনকে ভালোবাসি, স্টিল now আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসি, তুমি বললা বলে তোমার মতো আমি যে বাচ্চা রেখে হচ্ছে বের হয়ে যাও, রাত রাত বিরাতে বের হয়ে যাও, যে থাকো থেকে আসো, তোমার মতো আমি?
বেবলির মুখ যে আসলে কতটা খারাপ এবার তার প্রমাণ ফাইজা আপু দিয়ে দিল। আসলে এদের মতো নির্লজ্জ আর বেহায়া মানুষ পৃথিবীতে নেই। এদের যদি কেউ কাজ না দিত তাহলে সব থেকে ভালো হতো। মানুষের কাজ নিয়ে মানুষের টাকা মেরে মেরে খায়।
হ্যাঁ, বাচ্চা থাকা অবস্থায় দুই তিন দিন বাসা থেকে বের হয়ে গেছো তুমি।
পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে, তাহলে সবকিছু জানতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বদনাম রাজা, মানে যার সবাই বদনা রাজা বলে, আর তার বউ মৌসুমী ভেবলি, যার সবাই ভেবলি বলে, তো তাদের নিয়ে আজকে কিছু কথা বলিনি। তো তাদের নিয়ে কথা বলতে হয়ে যায় যে ভিউজ কামানোর জন্য তাদের নাম নেওয়া হয়তো। আজকে আমি একটু ভিউজ ব্যবসা করতে আসছি, ভিউজ কামাইতে আসছি। তারা কি করছে, আমার একটা চেনা পরিচিত মানুষের কাছ থেকে শাড়ি নিছে। শাড়ি নেওয়ার পর কত টাকা পেমেন্ট নিছে, কি করছে আমি এটা বলতেছি। শাড়ি নেওয়ার পর পেমেন্ট নেওয়ার পর পনেরো দিন পরে ভাইয়াটা নক দিছে যে পনেরো দিন হয়ে গেছে, আমার শাড়ি প্রমোশনটা কি করবেন না? তখন রাজা যে ভয়েসটা দিছে,
ঘটনা হয়েছে কি জানো, এমন টেলার সাথে বানাইতে দিছে, বুঝছো, এমন ব্লাউজ দেয় নাই।
এই যে রাজা ভাই আর এক মাস আগে শাড়ি আর টাকা দিছে, কিন্তু ওই যে শিলা ইয়া শিলা ব্লাউজ সিলাইতে দিছে নাকি এক মাস হয়েছে এখনো ব্লাউজ দেয় নাই।
আচ্ছা কোন টেইলার্সে এক মাস লাগে একটা ব্লাউজ বানাইতে, এটা একটু দয়া করে আমার জানিয়ে যাবেন সবাই, ঠিক আছে? তো এটা নিয়ে কথা কেন বলতেছে, এক মাস সময় নিছে, দুই মাস সময় নিছে, ঠিক আছে, নেই সমস্যা নাই। কিন্তু তারা যে কাজটা করছে, তারপরে যখন তারা ভিডিওটা করে দেয় নাই, তো এক মাস পর ভাইয়া আবার তাদের নক দিছে। আর তার বউয়ের ব্যবহার এত জঘন্য আর এত খারাপ, আর যে মুখের ভাষা, আল্লাহ আল্লাহ। এই মানুষটা যখন তার ড্রেসের জন্য নক দেয়, তার মৌসুমি ফালতু বলছে, ফালতু লোকজন বইলা ব্লক করে দিছে সে, আর তার হাজবেন্ড ব্লক করে দিছে। কেন ব্লক করছে? এক মাস হয়ে গেছে তারা এই ভাইয়া থেকে শাড়ি নিছে, প্লাস হচ্ছে পেমেন্ট, অগ্রিম পেমেন্টটাও নিয়ে নিছে, ভিডিও করে দেয়নি। ভিডিও না করে কি করছে, ব্লক করে দিছে। কি পরিমাণে কত নিচে নামতে পারে মানুষ, যে একটা মানুষের কাজের বিনিময়ে টাকা নিছে, এই টাকা যে তারা খাবে এটা কি হজম হইব? পরে টাকা যে মাইরা খাইতেছো এটা কি হজম হইব? তারা ভিডিও করছ নাই ভাইয়া পেমেন্ট ফেরত দে, টাকাটা দিয়ে দিতে তো হয় যে ভাইয়া আমার সমস্যা, আমি ভিডিওটা করলাম না, এই যে পেমেন্ট বা আপনি অ্যাড্রেস দেন, আপনি ড্রেসটা রিটার্ন করে দিই। তারা কি করছে, ভাইয়া ব্লক করে দিছে। মানে মানুষ কতটা নিচে নামতে পারে টাকার জন্য, আর এই সোশ্যাল মিডিয়াটা তাদের কত নিচে নামায় দিছে, এতটা ছোট লোক তারা হয়ে গেছে। তাদের নিয়ে কেউ কিছু বলতে গেলে তারা বলে আমাদের নাকি ভিউজ হয় না তাদের নিয়ে কথা না বললে। কি পরিমাণে ছোট লোক মানুষ হইতে পারে? আপনাদের এত টাকা, এত ক্ষমতা, তাহলে মানুষের টাকা মেরে কেন খান? তো এখন যে কথাগুলো বললাম, এখন আমরা ভাইয়ার মুখ থেকে শুনি যে ভাইয়ার সাথে তারা কি কি করছে। তো একটা মানুষের সম্পর্কে বা একটা মানুষের ব্যাপারে প্রমাণ না নিয়ে তো কোনো কথা বলা যায় না, বা প্রমাণ ছাড়া একটা মানুষের খারাপ ভালো বলা যায় না। তো ওই প্রমাণটাই এখন আমি আপনাদের দিব।
প্রথম কথা হচ্ছে ওরা আমি ওদেরকে নক দিয়ে প্রমোশনের জন্য নক দেওয়ার পর ওরা রিপ্লাই করে, প্রথমে কন্ট্যাক্ট করে পাঁচ হাজার টাকা। আমি বলছি ভাই এত টাকা হবে না আমার কাছে, একটু কমে রাখ। বলে ভাই তোমার জন্য এক সপ্তাহ টানা ভিডিও করবো, তুমি সাইটটা প্রোডাক্ট পাঠাও। তখন আমি দুইটা শাড়ি পাঠাই, দুইটা ড্রেস পাঠাই, মোট সাইটটা প্রায় পাঁচ চার পাঁচ হাজার টাকার মতো ড্রেস আর শাড়ি পাঠাই। তারপরে ওনার বলে টাকাটা পাঠাও, হ্যাঁ আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করো, ড্রেস হাতে পাওয়ার পর বাকি টাকাটা অ্যাডভান্স দিয়ে দিবা। তখন আমি ড্রেস পাঠাই, ওনার লোকেশনে পাঠানোর পর উনি ড্রেস হাতে পাই, তার আগে পাঁচশো টাকা পাঠিয়েছি। ড্রেস হাতে পাওয়ার পরে উনি বলে কি এবার বাকি টাকাটা দাও। তো ওনার পঁচিশশো টাকা দিয়ে আমি মোট তিন হাজার টাকা ওনার সাথে কন্ট্যাক্ট ছিল, উনি এক সপ্তাহ আমার ভিডিও করে দিবে, সাইটটা প্রোডাক্টের ভিডিও করে দিবে। কিন্তু উনি প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর ঘুরে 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 এক মাস পর একটা ভিডিও আপলোড দেয়, তাও আবার আপনার মেনশন করে একটা জাস্ট ভিডিও বানায় আপলোড দেয়, একটা ভিডিও জাস্ট একটা ভিডিও আপলোড দেয়। আপলোড দেওয়ার পরে আপনার আর বাকিগুলো ড্রেসগুলো ভিডিও আপলোড দেয় না। হ্যাঁ, তো আমি বললাম বলে কি পরে দিব পরে দিব, আপনার ইয়া ব্লাউজটা সিলানো হয় না, ব্লাউজের জন্য টাকা পাঠাও। তখন একটা ব্লাউজ সিলানোর জন্য উনি আমার থেকে আর পাঁচশো টাকা নেয়। তো আবার এক মাস হয়ে যায়, কিন্তু ওই যে ব্লাউজ সিলানো হয়েছে না, এক মাস ওনার ব্লাউজ সিলানো এখন হয় না। কিন্তু গত দুদিন আগে দেখি উনি আমার ব্লক করে দিয়েছে। আমি বলছিলাম আর উনি আমার বউ আমার অনেক বকাবকি করছে, বকাবকি করে ব্লক করে দিয়েছে। এখন কি করবো বলেন? উনি গত সপ্তাহে আমার নক দিয়ে বলে কি আর দুইটা শাড়ি পাঠাও, আমাদের সাথে আরো দুজন ভিডিও করে দিবে, তোমার ভালো ভালো ভিডিও করে দিব, আর ব্লাউজের টাকাটা পাঠিয়ে দিই। আমি বললাম কি ভাই আপনি আগেরগুলো ভিডিও করেন, আমি এখন কিভাবে আরো দুইটা শাড়ি দিই? তো দিনে দেখে উনি বলে ঠিক আছে ভিডিওগুলো পরে দিব দিব বলে গত দুদিন আগে আমার ব্লক করে দিয়েছে। আমি শাড়ি দিনা বিদায় উনি আমার ব্লক করে দিয়েছে, বুঝছেন? আবার আপনার হচ্ছে যে আমি নাকি ওনার বেশি নক দিই, আমি তিন চার দিন পরে একবার জাস্ট জিজ্ঞেস করি।